দ্বিতীয়বারের মতো ব্লাস্ট করছে, হ্যাঁ।
হ্যাঁ?
আগে আর একটা যে স্পেয়ার চাকা ছিল, ওটাও ব্লাস্ট করেছে, এটা তৃতীয়বার চলছে, একই চাকা বার।
আজকেই?
আজকেই, মানে এটা লাক খারাপ বলতে হবে, ব্যাড লাক।
আসছেন কোন থেকে?
সিঙ্গার থেকে।
সিঙ্গার থেকে এই পর্যন্ত আসতে দুইবার হয়ে গেছে।
Third time.
Third time. আল্লাহ। এই যে এদিকে দেখেন, নিচে মনে হয় যে চাকার দোকান আছে, এই যে এদিকে চাকার দোকান আছে অনেক। আপনি খুইলা খুইলা আপনি নিয়ে ঠিক করে আনতে পারবেন, বুঝছেন? এখন তো আপনার সার্ভিস লাইনে আছে, আল্লাহর রহমতে আর সমস্যা নাই। ঠিক আছে, ভালো থাকেন। আসলে আমি আসছিলাম একটু যে আপনার বিপদ, কি বিপদ হইল দেখে আসছিলাম। হ্যাঁ ভাই, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।